সুশিক্ষা, নেতৃত্ব ও মানবিকতার এক দীর্ঘ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটেছে বানিয়াচং উপজেলার সুবিদপুর ইউনিয়নের সোনারু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষকের। বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিশারানী দাস ও কল্পনা রানী দাসের অবসর উপলক্ষে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে সোনারু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও শিক্ষা সমাজ শ্রদ্ধা ও ভালোবাসার বিদায়ী দুই শিক্ষককে সম্মান জানান। এ সময় ফুলের শুভেচ্ছা, ক্রেস্ট ও স্মৃতিচারণের মধ্য দিয়ে আবেগঘন পরিবেশে অনেক শিক্ষার্থী ও সহকর্মী তাদের বিদায় জানাতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারেননি। উপজেলার সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে এবং প্রধান শিক্ষিকা লিপিরানী দাসের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলার ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার নাজমুল হুদা।
অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা, আপনাদের বিদায়ের করুণ সুরে আমাদের অন্তরাজ
বিদায় বলতে আমার অনেক কষ্ট।
বছর নয় মাস তেইশ দিন চাকরি করি, কিন্তু এই চাকরি জীবনে বেশিরভাগ সময় অতিবাহিত হইল আমার এই সোনারু প্রাথমিক বিদ্যালয়।
প্রধান শিক্ষক বৃন্দ, উপস্থিত এলাকার ময়মুরব্বীবৃন্দ,
প্রাণপ্রিয় দুই শিক্ষিকা আছেন, নিশারানী দাস এবং কল্পনারানী।
সোনারু গ্রামের ময়ূরের বৃন্দ, যুবক ভাইয়েরা, প্রাক্তন এবং
হাবিবুর রহমান স্যার সভাপতিত্ব আছেন এবং প্রধান অতিথি হিসেবে আছেন আজ আমাদের উপজেলার
হুদা স্যার, যাদের বিদায়ের জন্য আপনাদের
অনামিকা ওই যে বক্তব্য রাখছে, আর একজন গীতা পাঠ করছে।
তুলে না আসে আসলে তারা কিন্তু বাইরে বাইরে গিয়া ওই ছাত্রের একজন একজনের পাঠাইয়া
সন্তানের মতো এই যে বাচ্চাদের লেখাপড়া শিখিয়েছেন, আসলে এটা কিন্তু বড় কষ্ট করেছেন।
অনেক অগ্রগামী হয়েছে একমাত্র নিশা মাস্টারনি কল্পনা মাস্টারের কারণে। আমরা
কতটুকু ডেডিকেটেড হয়ে ওনাদের কর্মজীবন অতিবাহিত করেছেন, এটা
একজন শিক্ষার্থী, এলাকার ময়মুরব্বী, গার্ডিয়ান এবং অত্র বিদ্যালয়। এই জন্য আসলে আপনাদের কথাবার্তা, আবেগ, অনুভূতি এগুলো থেকে বোঝা যায় আসলে এটা কত টাকা বসে আছে। আপনারা বিদ্যালয়ে খোঁজ খবর রাখবেন, আপনার বাচ্চারা ঠিকমতো আসতেছে কিনা, পড়তেছে কিনা।
আমার কথা বলার মতো কোনো ক্ষমতাই নেই আজকে।
আপনার আজকে অনুষ্ঠানের মূল চালিকা শক্তি কথা কই।
একজনের আজ চল্লিশ বছরের কর্মজীবনের পরিসমাপ্তি, আর আরেকজনের আটত্রিশ বছরের কর্মজীবনের পরিসমাপ্তি। সহকারী নিশারানী দাস বিগত দশ এক দুই হাজার পঁচিশ।